দেখেন আমি যদি এই বরাবর এমক বা এইদিকে নিতে চাই, খালি এক্সেল অথবা এই যে এইটা ক্লিক করব, করার পরে এখানে ক্লিক করলাম, করে যে ডানে বামে বা উপরে নিচে যখন একদিক গিয়ে আরেকটা ক্লিক করলাম, এইটা হলো আমার ওরকম ইনফিনিটি লাইন, এটাকে বলে কনস্ট্রাকশন লাইন।
জি।
এটাকে এবার অফসেট করব O enter six feet enter এই পর্যন্ত। এখন
লাইনটা একটু আরেকবার বোঝা যাবে ভাইয়া।
হ্যাঁ, এই যে এটা ছয় ফিটের একটু বেশি আসছে, এটাকে এই, এই কোনাটুকুকে স্ট্রেচ করবো, এস ইন্টার এমনি ধরে ইন্টার করলাম, এই বুঝতে পারছেন? আবার এইটা বেশি আসছে, এটাকেও আবার স্ট্রেচ করে এতটুকুকে ধরবো, যেহেতু শুধু এতটুকু এই দুটাই বাড়াইতে চাই, ইন্টার এই কোনাটা ধরে এই সোজা না,
জি, সোজা।
এই দুটা দরকার নাই, এনে ট্রিম করে দিব এই জায়গাটাতে, এটা ডিলেট, এটা ডিলেট,
বা এক্সেল এর এক্সেল এর এক্সেল এর ব্যাপারটা আরেকবার বোঝাই দেন একটু প্লিজ।
কোনটা Excel,
Excel এর যে কাজটা করলেন।
Excel X X L enter এরকম হয়ে যাবে কারসরটা। দেন আপনি একটা ক্লিক করবেন, লাইন আসলো। এখন ডানে বামে নেবেন, তাহলে ডানে বা বামে এসে ক্লিক করেন, না উপর নিচ বরাবর নেবেন, তাহলে উপরে বা নিচে এসে আরেকটা ক্লিক করেন।
জি।
একটা উপরে নিলাম, একটা ডানে বামে নিলাম, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা।
এভাবে রেফারেন্স নেয়ার জন্য আর কি কনস্ট্রাকশন লাইন ওকে বলে,
আচ্ছা আচ্ছা, বুঝছি। মানে এক্সেল ক্লিক করে একটা কাটসাপে ক্লিক করলে আর কি হয়ে ওটা চলে আসবে তাহলে, তাই না?
কনস্ট্রাকশন লাইন। এক্সেল এন্টার করলেই তো জিনিসটা চলে আসতেছে।
চলে আসবে, রাইট, হ্যাঁ হ্যাঁ বুঝছি।
এক্সেল এন্টার করার পরে একটা ক্লিক দিলেই লাইন চলে আসতেছে।
ওকে।
অথবা আপনি জিনিসটা ভার্টিক্যাল বা হরিজন্টাল করে নিচ্ছি না আমরা, আপনি যদি ভার্টিক্যাল নিতে চান, ভার্টিক্যাল মানে কি লম্বা লম্বা খাড়া খাড়া, আর হরিজন্টাল মানে ডানে বামে।
জি। জি।
তো ধরেন আমি ভার্টিক্যাল নিব, তাহলে এক্সেল ইন্টার, এবার ভি ইন্টার, এবার খালি ক্লিক করে করে কোথায় কোথায় রাখতে চান রাখবেন, সে অটোমেটিক ভার্টিক্যালি বসবে।
জি।
আবার Excel enter horizontal H enter, এমক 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 বসবে এবার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
বুঝছেন? ঠিক আছে, এই হলো অবস্থা। হুম, পারা যাবে এটা?
জি।
জি জি।
তাইলে আমাদের কি কি হলো এখানে, একটা লিভিং হলো, লিভিং এ আবার বারান্দা কে, এটা হবে না, এটা ট্রিম করতে হবে, টি আর ডাবল এন্টার, এই পাশে থেকে গেল মাথাটা, ডিলিট করলাম, ঠিক আছে।
লিভিং হলো, এখানে ডাইনিং দিব, room, master bed, toilet, common toilet, এটা হলো কিচেন। যদিও কিচেনটা একটু বড় হয়েছে, সমস্যা নেই হোক। এটা ভেন্টিলেশনের জন্য, হ্যাঁ এই জায়গাটা ভেন্টিলেশনের জন্য, আলো বাতাস ঢুকবে বের হবে এই জন্য। এই যে এদিক দিয়ে ঢুকবে এদিক দিয়ে বের হয়ে যাবে, মানে সবসময় আলো বাতাস ঢুকে আপনার পূর্ব দক্ষিণ কর্নার বরাবর। তো ধরে নেবেন দক্ষিণ দিয়ে ঢুকতেছে বা পূর্ব দিকের এক পাশ দিয়ে ঢুকতেছে, সেটা বের হওয়ার রাস্তা দিতে হবে। এইভাবে ডিজাইন করতে হয়, তাহলে ভেন্টিলেশন হয়, বাসার গরম বাতাসটা বের হয়ে হয়ে চলে যায়। নইলে মনে করেন বাবু ভাই প্ল্যান করলো, একদম দক্ষিণে ঢোকাইলো বাতাসকে, উত্তরে বন্ধ করে দিল, বাতাস এখন ভিতরে দিকে টেনশনে পড়ে গেল, কোন দিক দিয়ে বাড়াবো এখন, কি প্ল্যান করছে, বাতাস খুঁজে বেড়াচ্ছে।
হুম। জি। না, উপায় তো নাই। হ্যাঁ।
আচ্ছা, তাইলে একটা যদি অ্যাটাচ টয়লেট দিতে চান, তাইলে আপনি এই জায়গাতে অ্যাটাচ টয়লেটটা দিতে পারেন।
জি।
দিই আমরা ও ইন্টার ছয় ফিট হয় তাই না? ছয় ফিট ইন্টার, ডাবল ইন্টার, আবার পাঁচ ইন্টার, যেহেতু দেয়াল দিতে হবে এদিকে দিলাম। তাহলে বারান্দা থাকলো কতটুকু? পাঁচ ফিট সাত, এনাফ।
না।
টিআর ডাবল ইন্টার, এটা ডিলেট। এবার টিআর এ আছি না, ওটা ট্রিম করলাম, আর এটা বাড়াবো, তাহলে শিফট চেপে ধরবো, নাহলে কিন্তু আবার টিআরই হয়ে যাবে। হ্যাঁ, শিফট চেপে ধরে এটা বাড়াইলাম, আবার ছেড়ে দিলাম, টিআর থাকলো, এমনি কেটে দিলাম।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে,
তাহলে মানে আপনার বিষয়টা হচ্ছে কি, টিআর এর ক্ষেত্রে শিফট ধরে মানে এক্সটেন্ড হবে, আবার এক্সটেন্ড এর ক্ষেত্রে শিফট ধরে কেটে যাবে আর কি, ব্যাপারটা এমন না?
ট্রিম হবে, ট্রিম হবে, হ্যাঁ উল্টা পাল্টা।
জি বুঝছি।
ঠিক আছে, তাহলে দেখেন এই জিনিসটা কত আছে, এটা আছে হলো আড়াই ফিট তাই না? কিন্তু টয়লেট তো আড়াই ফিট হয় না, এই টয়লেটে তো বাবু ভাইয়ের ঢোকা সম্ভব না।
না।
এখন এটারে স্ট্রেচ করে চার ফিট করতে হবে মিনিমাম।
না।
তাহলে স্ট্রেচ কেমনে করব?
জি।
এস ইন্টার করার পরে এই মাথাটুকু, এই দেয়াল দুটা বাড়াবো তাই না? এই দেয়াল দুটা ধরে ফেললাম, কিন্তু এই দেয়াল দুটা ধরতে গেলে যে বারান্দার যে দেয়াল আছে ওটাও ধরে ফেলছে, দেখছেন?
হুম।
তাহলে এখন কি করতে হবে?
জি।
এভাবে আমরা আগে সিলেক্টটা করব, সিলেকশনটা করব, তারপরে এটাকে বাদ দিতে হবে। কেমনে বাদ দিব? শিফট চেপে ধরেন, ধরার পরে আবার এটাকে সিলেক্ট করেন, তাহলে এটাকে ছেড়ে দিল। কিন্তু এটা ছাড়তে গিয়ে আবার এটাও ছেড়ে দিল, কারণ এই দেয়াল মানে এই দাগ একটাই। তাহলে এইটা কি করব, মাঝখানে ভেঙে নিব দাগটা। কিভাবে ভাঙবো? ব্রেক, এই কমান্ডের নাম হচ্ছে ব্রেক। ব্রেক মানে ভাঙা, বিআর ইন্টার, অথবা এই যে এইখানে এটা
জি।
তাহলে বি আর ইন্টার দিয়ে আগে কোন লাইনটা ভাঙবো ওটা সিলেক্ট করে দিলাম, তারপরে কোথায় ভাঙবো সেই পয়েন্টে ক্লিক করব। আমরা তো এই পয়েন্টে ভাঙতে চাই, ক্লিক করলাম। দেখেন দুইটা লাইন ভেঙে চুরে সম্পর্ক বদলে গেল চোখের পলকে। এই দেখেন, দেখছেন?
হুম হুম।
তাহলে এই দুটো আলাদা হয়ে গেল। এখন ওই যে কারিশমাটা করতে চাইছিলেন ওটা হবে কোনটা? এস ইন্টার, এটা সিলেকশন করলেন, তারপরে শিফট চেপে এটাকে বাদ দিলেন। এবার ঠিক আছে,
জি।
এবার ইন্টার করবেন। করার পরে এখন এই যে কোন যে কোনো জায়গায় ধরে নিচের দিকে এসে যেটা ছিল আড়াই ফিট, আর কত লাগবে আমাদের চার ফিট হতে হলে?
চার ফিট, দেড় ফিট।
দেড় ফিট, গুড। তাহলে আঠারো ইন্টার, এই যে চার ফিট হয়ে গেছে। তাহলে টয়লেটটা এদিক বেড়ে আসলো। এখন আমি দেখি রুমটা কত থাকলো।
জি
এদিকে রুম হয়ে গেল নয় ফিট পাঁচ, কিন্তু এদিকে এগারো ফিট দুই হতে পারে, ঠিক আছে, সমস্যা নাই, এটা হতে পারে, যেহেতু জায়গা কনজাস্টেড হতে পারে। তো ছয় ছয় ফিটটা এদিকে লম্বা লম্বি দিলাম, এদিকে দিলাম না। এদিকে যদি ছয় ফিট দিতাম এই বরাবর দাগ চলে আসতো,
জি,
এই বরাবর দাগ চলে আসতো, তাহলে রুমটা আরো বেশি ছোট হতো না?
অবশ্যই।
এই হলো অবস্থা, এটা করতে পারেন। আবার যদি দেখেন আপনার এই পাশটাই ভালো ভিউ বা উত্তর পাশ, আচ্ছা উত্তর পাশ হলে টয়লেট দেওয়া যায়, যেহেতু দক্ষিণে বাতাস ঢুকে বের হয়ে যায়, কিন্তু এই পাশটা একটা ভালো ভিউ টিউ আছে, একটা নদী আছে, পুকুর আছে, যেটা বাগান আছে, আপনি দেখতে চান এদিক দিয়ে, ভেন্টিলেশনটা এদিক দিয়ে এদিক যাচ্ছে, তখন আপনি চাইলে টয়লেটটা কিন্তু এই দরজা বরাবর এখানেও দিতে পারেন, এইখানে।
হুম হুম
তাইলে এখান দিয়ে ঢুকে গেলেন, এই পুরোটা আপনার রুম থেকে গেল। বুঝতে পারছি? তো আমাদের জায়গা কম, যাই হোক এভাবেও চলবে, সমস্যা নাই। আর এটার উত্তর কোন দিকে আমি এখনো জানতে পারি নাই, তো ওই চিন্তায় না যাই। এখন এই লাইনগুলা চিকন, এগুলাকে মোটা করব কেমনে? ওই যে এভাবে সিলেকশন করে সিলেক্ট করে যদি এই যে ওয়াল লেআউটে দিয়ে দিই তাহলে মোটা হবে, অথবা ম্যাচ করে দিতে পারি। এম এ ইন্টার কেমন বানাবো এরকম, কোনটাকে বানাবো, এটাকে, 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 এই দুটাকে, ঠিক আছে। এই লাইন দরকার নেই, এটা ভাগ হয়ে গেছে, ওইখান থেকে আসছিল, দরকার নেই। আর টয়লেট একটু বাঁকা হয়েছে দেখছেন,
হুম।
এই বরাবর ঠিক রাখলাম, একটা কনস্ট্রাকশন লাইন নিলাম এই বরাবর নিয়ে এখন এই মাথাটা সোজা করতে হবে। এস ইন্টার, ওটা ধরলাম, ধরার পরে শিফট চেপে কনস্ট্রাকশন লাইনটাকে ডিসিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে ইন্টার চাপলাম, চাপার পরে কি করব, এই মাথাটা ধরে এই মাথা করব, এখন সোজা হয়ে গেল। ঠিক আছে, ঠিক তেমন এই জায়গাটাও এমনি সোজা করে নেন। এস ইন্টার, এটাকে ধরলাম, এটাকে আউট করে দিলাম শিফট ধরে, তারপর ইন্টার করে এই পয়েন্টটা এই পয়েন্টে দিলাম। বারান্দা আমার অধিক বাঁকা থাক, সমস্যা নেই, কিন্তু ঘরের ভিতর জিনিসগুলো সোজা থাক। ঘরের ভিতর সোজা না থেকে ফার্নিচার অ্যারেঞ্জমেন্ট করতে কি ঝামেলা, এটা বাবু ভাই জানে,
হুম। হুম।
ইন্টেরিয়র করে। ঠিক আছে, মোটামুটি এখন ঠিক আছে এই পাশটা। এখন এই পাশটা নিয়ে একটু খেলতে হবে। সেটা হলো এখানে আর অ্যাটাচ টয়লেট দিব না, এটা এমনি ছোট রুম, আর গেস্ট রুম দরকার নেই, ওরা কমন টয়লেট ইউজ করবে, বা বাচ্চারা থাকলে ওরা কমন টয়লেট ইউজ করবে। এখানে জাস্ট এই যে দরজাগুলা কেটে দিয়ে, দরজা কেমনে কাটবো, ওই তো অফসেট করতে হবে, কোন পাশে দরজা চান সে পাশে অফসেট করবেন। ও ইন্টার, মেইন ডোর গুলা কত হয়, রুম গুলা কত হয়, স্ট্যান্ডার্ড গুলা দেয়া হয়নি আপনাদেরকে, এগুলা দিয়ে দিব।
তিন ফিট।
নি ওমর দিছো ওটা আমারে খুঁজে পাবে না, তোমার ইন্টারনেট গ্রুপে আছে, খুঁজে দিও। ওরে শেষ করো, আজকে শেষ করো। তারপরে ও ইন্টার করে এখানে চল্লিশ ইঞ্চি হয় হলো রুম গুলার ডোর, ঠিক আছে। তাহলে চল্লিশ ইন্টার করলাম, করার পরে আমরা এই যে এখানে একটা ডোর চাই, এদিকে অফসেট করলাম, এটা এদিকে করলাম যেহেতু এখানে ডোর চাই, ঠিক আছে। আর এটা হলো কিচেন, তো কিচেনের ডোর এখানে দিতে হলে এটা যে অফসেট করব, এই লাইনটা যে এই পর্যন্ত তো থাকা লাগবে না, কাটতে পারবো না ট্রিম করে, এর আগে বলছিলাম। এটা টয়লেট, এখানে দরজা দিব, তাহলে এই লাইনটা এই পর্যন্ত থাকা লাগবে, ঠিক আছে। তাহলে এক্সটেন্ড করে নিই, ইএক্স ইন্টার, এটা এদিকে লাগাই দিলাম, এটা এদিকে লাগাই দিলাম, আহ, তার সাথে সাথে এখানেও এক্সটেন্ড করে নিই। ও এটা আছে, এটা হবে, এটাও হবে, সমস্যা নাই। ও ইন্টার টয়লেটের জোর হয় তিরিশ ইঞ্চি, এটা এনে দিলাম। আর কিচেনের হয় তিন ফিট, তিন ফিট, ঠিক আছে। এবার এটাও এদিকে ডোর দিব। এদিকে দেওয়ার কারণ হলো এদিক দিয়ে দরজায় ঢুকে যেন আমি এদিক দিয়ে যেতে পারি, এক। দুই নাম্বার হলো আবার আপনি এখানেও দিতে পারেন, এখানেও ভালো হয় কেন, এখানে ডোর দিলে এখানে আর ক্যাবিনেট রাখতে পারবেন না, কিন্তু যদি এখানে ডোর দেন তাহলে এই জায়গাটা ফার্নিচারের জন্য ইউজ করতে পারবেন, ড্রেসিং আর ক্যাবিনেট, তাই না বাবু ভাই?
জি।
তাইলে এই পাশে ডোর দেন, এটা ডিলিট করে দেন, এটা এক্সটেন্ড করে দেন, করে ও ইন্টার তিরিশ ইন্টার। এবার ট্রিম করব, টিআর ইন্টার, এইটা ট্রিম করব, এটা ট্রিম করব, এটা ট্রিম করব।
জি।
এই যে একটা লাইন সহ কেটে যাচ্ছে না, মানে হলো এই দাগটা গ্যাপ আছে।
জি।
তাহলে ট্রিম কমান্ডে আসছি, এখন শিফট চেপে আমাকে এটা ক্লিক করলে ওই যে লেগে যাবে লাইন বরাবর।
হ্যাঁ, গ্যাপ আছে। জি।
তারপরে শিফট ছেড়ে দিয়ে আবার ট্রিম করব। এটা ট্রিম, এটা ট্রিম, এটা ট্রিম, এটা, এটা মাঝখানের এটা, এইটা, বুঝতে পারছেন?
জি।
এভাবে ট্রিম করতে হয়। কন্ট্রোল এস, সেভ। দরজাগুলো হয়ে গেল। এই বারান্দা এই জিনিসটা দিব আসলে স্লাইডিং ডোর, তাইলে এই পাঁচ ইঞ্চি জায়গা লাগবে না, তাহলে ওটা আড়াই রেখে, এটা আড়াই রেখে এই দাগটা রাখলাম, এটা ডিলিট, অথবা এটা থাক, আমি সিস্টেম করি ও ইন্টার টু ইন্টার এই এই, আচ্ছা।